তৃণমূলের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বসিরহাট বিএসএফ ময়দানে জনগণ সভায় উপস্থিত হয়ে সভায় উপস্থিত সমস্ত কর্মী সমর্থকদের জানান, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অভিষেক ব্যানার্জির চ্যালেঞ্জ। বিজেপি 17টা রাজ্যে ক্ষমতা আছে, যে কোনো একটা রাজ্যে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দেখাক। 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার ঘরের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে বলে কথা দিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিলেন। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে সিবিআই হেফাজতে নেওয়ার পর কোনো মিডিয়া আর সন্দেশখালী যাচ্ছে না, কোনো নারী সংগঠন আর সন্দেশখালী যাচ্ছে না। আসলে বুঝতে হবে, শাহজাহানকে গ্রেপ্তার করাটাই এদের উদ্দেশ্য ছিল।
জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা। শ্রমিক কৃষকের গর্জন অত্যাচারীদের, ছাত্র যুবর গর্জন স্বৈরাচারীদের, জন বহিরাগতদের। দিদি না মোদি, দিদি না মোদি, দিদি না মোদি।
এই বার্তা নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমি হাজী নুরুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। একটা জোরে হাততালি দিন। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे।
টাকা দিয়ে 1,60,000 টাকা দিয়ে একটা ঘর বাঁধতে যায়, তাহলে সেই ঘরটায় তাকে কমসে কম 25,000 টাকা জিএসটি দিতে হয়। আপনারা চিন্তা করে
বাড়বে তো? এক একটা ভোটার যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি, 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি। তাহলে কার গ্যারেন্টি নেবেন, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? দিদি না মোদি? দিদি না মোদি? দিদি না মোদি?
আর এমন ভাবে দেবেন, ভোট দেবেন, শ্রমিক কৃষকের গর্জন অত্যাচারীদের, ছাত্র যুবর গর্জন স্বৈরাচারীদের, জন বহিরাগতদের, গ্রামে গ্রামে গর্জন অত্যাচারীদের। জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা। সরকার ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে যদি 3000 টাকা লক্ষ্মীর ভান্ডাররা দিতে পারে, আমি রাজনীতি করবো না, অবসর নেবো। আবার একটা চ্যালেঞ্জ করে দেখাও, করে দেখাও। মমতা ব্যানার্জি পরিবারের একজনকে বলেছিল, সবাইকে দিয়েছে, 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। পারবেন? একটা রাজ্যে করে দেখান। 3000 বলছেন, 2000 করে দেখান। রাজনীতি ছেড়ে দেবো। আপনারা তো বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দিন, এর থেকে ভালো সুযোগ আর কোথায় পাবেন? আমি তো আপনাদের সুযোগ দিচ্ছি, ফুল টস দিচ্ছি, মারুন। আরে ফুল টস দিলেও আউট হবে, প্র্যাকটিসই তো করেননি। আর আমরা সারা বছর মানুষের সাথে রয়েছি। যারা সারা বছর মানুষের সাথে থাকে তাদেরকে এসব করতে হয় না, মিথ্যে কথা বলতে হয় না। আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিন। ডায়মন্ড হারবারও 1 তারিখ ভোট দেবে, বসিরহাটও 1 তারিখ ভোট দেবে। আমি 4 লক্ষর ব্যবধানে এদেরকে গ্যারেজ করবো, বান্ডিল করবো, 4 লক্ষের ব্যবধান। আপনাদের ব্যবধান 4 লাখ হবে তো? হবে তো? আগের বার।